পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, যুব কল্যাণ দপ্তর এবং কেন্দ্রীয় সরকার সহ ত্রয়ীর প্রচেষ্টায় বিশেষ প্রতিযোগিতার আয়োজন হতে চলেছে আগামী আঠেরো মার্চ মঙ্গলবার। এটি চলবে উনিশ মার্চ বুধবার পর্যন্ত। বিকশিত ভারত সম্পর্কিত একটি প্রতিযোগিতা আয়োজিত হতে চলেছে। এ বিষয় নিয়েই একটি সাংবাদিক বৈঠক বৃহস্পতিবার অনুষ্ঠিত হল Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে। এখানে দুটি বিষয় থাকছে, যার মধ্যে একটি হলো বিকশিত ভারত নিয়ে এক মিনিটের একটি ভিডিও লিঙ্কে আপলোড করতে হবে, যেখানে পাঁচ হাজার জন প্রতিযোগী থাকবেন। তাদের মধ্যে থেকে দেড়শো জন নির্বাচিত করা হবে। দ্বিতীয়টি হলো এক দেশ এক ভোট। মূলত যুব কল্যাণ দপ্তরের অর্থানুকূল্যে এমন উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে Coochbehar এবং আলিপুরদুয়ারের আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী যুবক যুবতীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। সেখানে ক্লাব কিংবা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাকেও আবেদন জানানো হচ্ছে, তারা যেন বেশি মাত্রায় ছেলে মেয়েদের অংশগ্রহণ করাতে সাহায্য করেন। এরা প্রথমত এখান থেকে জয়ী হয়ে নির্বাচিত হলে দ্বিতীয় ধাপ হিসেবে কলকাতায় যাবেন, সেখান থেকে দিল্লি পৌঁছবেন। Coochbehar, আলিপুরদুয়ারের মতো দুটি জেলার যুবক যুবতীদের কাছে এটি একটি সুবর্ণ সুযোগ। এদিন আয়োজকদের তরফে সদস্য কি জানিয়েছেন শুনুন।
যেমন আমরা একটা নোডাল, বারোটা তার অ্যাসোসিয়েট, আর একটা করে ডিস্ট্রিক্ট থাকছে। যেমন আমাদের সাথে আছে আলিপুরদুয়ার।
আচ্ছা।
এরা ওরকমভাবে করছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার ওই যুব কেন্দ্র আছে, তারা আমাদের ফান্ডিংটা করছে, ঠিক আছে, এই একসাথে করার জন্য।
আপনারা একটু ক্লাবগুলোকে, এনজিওগুলোকেও বলুন তাদেরকে।
ক্লাবগুলোকে এগিয়ে
হ্যাঁ।
হ্যাঁ, যত আপনারা ছাপবেন না এটা তত সবার মধ্যে সার্কুলেটেড হবে।
অন্যদিকে কর্মকর্তাদের তরফে কি বলা হয়েছে শুনবো।
আমরা আজকে আপনাদের মিডিয়ার বন্ধুদেরকে ডেকেছি Coochbehar Panchanan Barma University Youth Welfare Department এবং গভর্নমেন্ট অফ india, এই তিনটার কোলাবোরেশনে আগামী আঠারো এবং উনিশ তারিখে বিকশিত ভারত বা বিকশিত ভারত এর উপরে একটা কম্পিটিশান হবে। সেই কম্পিটিশানের দায়িত্বে রয়েছে মানে Coochbehar এবং আলিপুরদুয়ার জেলার আঠারো থেকে পঁচিশ বছর বয়স্ক যে কোনো ছেলে মেয়ে, তারা ছাত্রছাত্রী হতে পারে, তারা চাকরিজীবী হতে পারে, তারা বেকার হতে পারে, যে কেউ এটাতে অংশগ্রহণ করতে পারে। প্রথমে তাদের একটা লিঙ্ক দেওয়া আছে আমাদের অনলাইনে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনটা করার পর এক মিনিটের একটা ভিডিও তাদেরকে ওই অনলাইনে আপলোড করতে হবে, যে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিকশিত ভারত, তার উপরে সে তার বক্তব্য রাখবে। এক মিনিটের ভিডিও। আমাদের এক্সপেকটেশন এরকম পাঁচ হাজার জন, মিনিমাম পাঁচ হাজার জন তারা ভিডিও আপলোড করবে। সেই পাঁচ হাজার জনের মধ্যে থেকে আমাদের একটা পাঁচজনের জুরি একটা টিম থাকবে, সেই জুরি টিম সেখান থেকে দেড়শো জনকে সিলেক্ট করবে। যে দেড়শো জন সিলেক্টেড হবে তাদেরকে আমরা দুই দিনে আগামী আঠারো এবং উনিশ এই দুই দিন আমাদের বিশ্ববিদ্যালয়ে সেভাবে তাদেরকে কার আঠারো কার উনিশ তারিখ সেভাবে আমরা তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারা এখানে আসবেন, এসে সেদিন তাদেরকে একটা ফিজিক্যালি একটা পারফরমেন্স করতে হবে, সেদিন তাদেরকে বলতে হবে এবং তার বিষয়বস্তুটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট, এই এই বিষয়বস্তুর উপরে বলবে।
ওয়ান
এবং সেই যে পাঁচজনের আমাদের জুরি টিম, তারা বিচার করে দশজনকে সিলেক্ট করবেন। যে দশজন সিলেক্টেড হবে তারা আবার আমাদের যে পশ্চিমবঙ্গ বিধানসভা, সে পশ্চিমবঙ্গ বিধানসভায় গিয়ে পারফর্ম করবে। সেখান থেকে যারা আবার এরকমভাবে সিলেক্টেড হবে তারা দিল্লিতে গিয়ে লোকসভায় পারফর্ম করবে। ফলে আমাদের মতো যারা বড় বড় জায়গায় থাকে তাদের কথাটা একটু হলেও ভিন্ন, কিন্তু আমাদের যারা এরকম প্রত্যন্ত এরিয়ার, গ্রামে গঞ্জের প্রান্তিক এরিয়ার যারা ছেলে মেয়ে, তাদের সামনে কিন্তু এটা একটা বিরাট অপরচুনিটি, একটা বলার স্কোপ, একটা তাদের নিজের প্রতিভা, তাদের যে যে লিডারশিপ যে কোয়ালিটি, সেটাকে প্রস্ফুটিত করার কিন্তু একটা অন্যতম একটা বড় একটা প্ল্যাটফর্ম। এবং তাদের আমরা সমস্ত রকম টিএ ডিএ থাকা টাকার ব্যবস্থা, এবং যদি কারো থাকার প্রয়োজন হয় তাহলে তারও ব্যবস্থা থাকবে। সুতরাং এটা একটা ভালো উদ্যোগ। আমরা চাই বেশি বেশি সংখ্যক আঠারো থেকে পঁচিশ বছরের যারা যুবক যুবতী তারা এটাতে অংশগ্রহণ করুক এবং তাদের রেজিস্ট্রেশন নয় নাইন্থ মার্চের মধ্যে তাদের রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ন তারিখ।
আর ভিডিও
ভিডিওটা রেজিস্ট্রেশন আপলোডের সঙ্গে সঙ্গে ভিডিওটা ন তারিখ,
সঙ্গে সঙ্গে ভিডিওটা ওই
ভিডিওটা কোথায় আপলোড করতে হবে?
ওই ওখানে রেজিস্ট্রেশন লিঙ্ক
মাই ভারত পোর্টাল।
রেজিস্ট্রেশনটা কোথায় পাবে?
রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, মাই ভারত পোর্টালে গিয়েও হবে, মাই ভারত পোর্টাল বলে একটা পোর্টাল রয়েছে, সেখানে গিয়েও হবে। আর তাছাড়া আমাদের যে লিঙ্কটা আমরা বিভিন্ন কলেজে এবং এনএসএস, এটা মূলত এনএসএস এর মাধ্যমেই হচ্ছে, তো এনএসএস প্রোগ্রাম অফিসারদের বা কোঅর্ডিনেটরদের আমরা শেয়ার করে দিচ্ছি এবং ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টেও শেয়ার করে দেওয়া হচ্ছে।
আমি বলছি,
সেখানে
মানে ভাষাগত কোনো ব্যাপার আছে, বাংলা বা ইংলিশ?
হ্যাঁ, না, হ্যাঁ, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে বলতে পারে।
হ্যাঁ, তিনটে ভাষা, বাংলা, হিন্দি, ইংরেজি, তিনটে ভাষা। যে কোনো
যে কোনো কেউ গুগল সার্চ করলে মাই ভারত সার্চ করলেই হবে, ওখানে যাবে হোমে, সেখানে ওখানে গিয়ে দেখবে youth parliament mega event youth parliament, সেখানে ক্লিক করবে, তারপর রেজিস্ট্রেশন করে এক মিনিটের একটা ভিডিও আপলোড করবে।
আচ্ছা, এজ লিমিট কোনো কিছু আছে?
এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে পঁচিশের মধ্যে।
আঠেরো থেকে পঁচিশ।
এটা Coochbehar এবং আলিপুরদুয়ারের স্টুডেন্ট এরা করতে পারে।
তার আগে স্টুডেন্ট কি হতে হবে, মানে ইউনিভার্সিটি
আমার মনে আমার মনে হয় যে আমাদের অনেক কিন্তু
স্টুডেন্ট হতে হবে এমন কিছু না। আর আমাদের অলরেডি আমাদের সিস্টেম অ্যাডমিন স্যার পারমিশন দিয়েছেন, সিস্টেম অ্যাডমিন অলরেডি আমাদের ইউনিভার্সিটির ওয়েবসাইট পোর্টালে দিয়ে দিয়েছে,
ইউনিভার্সিটি ওয়েবসাইটে দিয়ে দিয়েছে।
আচ্ছা।
আর ধরুন কলেজগুলোতে তো এনএসএস ইউনিটগুলো করছে, কিন্তু আমি নিজেও যেমন জানি যে আমাদের সমস্ত জায়গাগুলোতে অনেক ক্লাব রয়েছে, অনেক এনজিও রয়েছে, তারা কিন্তু যদি একটু অ্যাক্টিভ রোল নেন, কারণ ক্লাবে তো বেশিরভাগ ইয়াং ছেলেমেয়েরাই থাকে,
ওখানে ডিটেলস অলরেডি। হ্যাঁ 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 আপনারা যদি হ্যাঁ
ক্লাব আর এনজিওরা কিভাবে ই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করবে, এই জিনিসটা কিভাবে দেখবে তারা?
ইউথ পার্লামেন্ট,
তারা
সেটা
এই তো মাই
ওই
আপনাদের,
ভারত পোর্টাল, এটা সবাই।
একেবারে ইয়েতে, এটা সবাই ইয়ে করতে পারে,
হ্যাঁ এটা তো মানে আসল লক্ষ্য হচ্ছে যে আমাদের যে যুব সম্প্রদায় আগামী দিনে যারা ভবিষ্যৎ, তারা দেশটাকে কিভাবে দেখবে,
আচ্ছা।
আর আপনারা এটা যত পাবলিশ করবেন তার ফলে জানতে পারবেন।
মানে আগামী দিন তো তারাই শাসন করবে, আগামী দিন তারাই ভারতবর্ষের।
মানে নিউ লিডার।
যেহেতু কলকাতা কিংবা দিল্লিতে যাতায়াত এবং থাকা খাওয়ার ব্যবহার সরকার গ্রহণ করবে, তাই জুরি বোর্ডের সামনেই হাজির হওয়া একটি বড় সুযোগ বলে মনে করছেন আয়োজক ছাড়াও উপস্থিত সকলে। Coochbehar এর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.